জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেষ মুহূর্তে শেখ হাসিনার সঙ্গে গদ্দারি করেছিলেন দুইজন, কারা সেই গদ্দার? বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব, জানালেন প্রধান উপদেষ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আবারও বাড়ল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ১০০ দিনে ৮৬,০০০ কর্মসংস্থান, জানালেন আসিফ মাহমুদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেষ মুহূর্তে শেখ হাসিনার সঙ্গে গদ্দারি করেছিলেন দুইজন, কারা সেই গদ্দার? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। অতি বিশ্বস্ত দুইজনের শেষ মুহূর্তে বিশ্বাসঘাতকতার কারণে ৫ আগস্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। ওই দুই গদ্দার কারা দীর্ঘদিন বাদে তা ঘনিষ্ঠদের জানিয়েছেন দেশত্যাগী প্রধানমন্ত্রী। আর ওই দুইজনের নাম শুনলেই চমকে গিয়েছেন হাসিনার ঘনিষ্ঠরা। সূত্রের খবর, গত ১ আগস্টই শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন কোটা আন্দোলন আসলে বাহানা। তাকে ক্ষমতা থেকে নামাতেই নামাতেই হঠাৎই রাজপথে নেমেছিল ছাত্র জনতা। পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে বুঝতে পারেন ৪ আগস্ট বিকেলে। ওই দিনই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শেখ হাসিনার ইস্তফার দাবি তোলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকালে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জরুরি তলব করে দেশে জরুরি অবস্থা জারি করার কথা জানান প্রধানমন্ত্রী। ৬ আগস্ট যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে ঢাকা মার্চ এর ডাক দেওয়া হয়েছিল, তাই ৫ আগস্ট দেশে জরুরি অবস্থা জারি হবে বলে ঠিক হয়েছিল। গণভবন থেকে সরকারের ওই পরিকল্পনা আন্দোলনকারী শিক্ষার্থীদের জানিয়ে দেয় ওয়াকারুজ্জামান। আর সেনাপ্রধানের ওই বার্তা পেয়ে সরকারকে বিপাকে ফেলে ৪ আগস্ট বিকালের পরের দিন ওই ঢাকা চলো ডাক দেয় ছাত্র জনতা। আর ওই কর্মসূচি জানার পরে জরুরি অবস্থা জারি করার জন্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অনুরোধ জানান শেখ হাসিনা। কিন্তু এক সময়ের বিশ্বাসী চুপ্পু কন্যার শেখ হাসিনার ওই মৌখিক প্রস্তাব মানতে রাজি হয়নি। তিনি পাল্টা জানান, রাতের মধ্যে যেন মন্ত্রিসভার বৈঠক ডেকে আনুষ্ঠানিকভাবে জরুরি অবস্থার সুপারিশ পাঠানো হয়। ওই কথা শুনে বিস্মিত হন শেখ হাসিনা। তিনি তার সচিবালয়ের মাধ্যমে বিভিন্ন মন্ত্রীদের জরুরি ভিত্তিতে গণভবনে আসার নির্দেশ দেন। তিনি অধিকাংশ মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা যায়নি।
কিন্তু অধিকাংশ মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা যায়নি। ফলে ৪ আগস্ট রাতে জরুরি অবস্থা জারি করা যায়নি। ৫ আগস্ট সকালেও শেষবারের মতো জরুরি অবস্থা জারির চেষ্টা চালান শেখ হাসিনা, কিন্তু তাতে তীব্র আপত্তি জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি পাল্টা জানান, আওয়ামী লীগ সরকারের উপর আস্থা নেই সেনাবাহিনীর সদস্য ও আধিকারিকদের। জরুরি অবস্থা জারি করলে দেশে গৃহযুদ্ধ শুরু হবে। দেশকে ভালোবাসলে যেন প্রধানমন্ত্রী ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে অন্য কোথাও পাড়ি জমান। আওয়ামী লীগ নেতারা মনে করেন, যদি ৪ আগস্ট দেশে জরুরি অবস্থা জারি করা হলে ৫ আগস্টের পরিস্থিতি তৈরি হতো না। ওয়াকারুজ্জামান আর শাহাবুদ্দিন চুপ্পু শেষ মুহূর্তে চোখ পল্টি না মারলে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়া হতো না। আওয়ামী লীগের এক শীর্ষ নেতার কথায়, ওয়াকারুজ্জামান ও চুপ্পুকে রাষ্ট্রপতির পদে না বসানোর জন্য প্রধানমন্ত্রীকে বারবার সতর্ক করা হয়েছিল। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব, জানালেন প্রধান উপদেষ্টা। দেশের স্বাধীনতা সংগ্রামে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গত জুলাই আগস্টের বিপ্লবে শহীদদের স্মরণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইব। প্রধান উপদেষ্টা আরও জানান, তারা গত ১৫ বছরে গুম, খুন এবং বিভিন্ন অপকর্মের বিচার করবেন এবং গুমের ঘটনা তদন্তের জন্য একটি কমিশন গঠন করা হয়েছে। রোববার ১৭ নভেম্বর সন্ধ্যা ৭টায় জাতির উদ্দেশ্যে ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে তিনি এ ভাষণ দেন। ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ১০০ দিন অতিক্রম করলাম। কঠিন এক পরিস্থিতিতে আমাদের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে। পুলিশ প্রশাসন ও সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়। স্বৈরশাসনে বিপর্যস্ত এই দেশকে আমাদের সবাই মিলে পুনর্গঠন করতে হচ্ছে। জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা। স্বৈরশাসন টিকিয়ে রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, বিপ্লব চলাকালে প্রায় ১,৫০০ ছাত্র শ্রমিক জনতার শহীদে মৃত্যু হয়। সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে জোগাড় করেছে। এই বিপ্লবে আহত হয়েছে ১৯,৯৩১ জন। আহতদের জন্য ঢাকার ১৩টি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
প্রতিদিনই তালিকায় আরও নতুন নতুন শহীদের তথ্য যোগ করা হচ্ছে, যোগ হচ্ছে যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারত থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত 15 বছরের সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে ওই সময়ে। আমরা গুমের তদন্তে একটি কমিশন গঠন করেছি। কমিশন অক্টোবর পর্যন্ত 1600 গুমের তথ্য পেয়েছে। এই সংখ্যা 3500 ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান। কারো সাধ্য নেই আপনার গায়ে আবার হাত দেয়, আরও যোগ করেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা জানান, যতই শক্তিশালী হোক অভিযুক্তদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। জাতিসংঘের সহযোগিতায় হত্যাকাণ্ডের তদন্ত এগিয়ে চলছে বলেও জানান তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস শপথ নেন। ১০ নভেম্বর নতুন তিনজন উপদেষ্টা শপথ নেওয়ার পর এখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সংখ্যা ২৪। মাঠ পর্যায়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের দেওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও ২ মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। সশস্ত্র বাহিনীর পাশাপাশি এবার কোস্টগার্ড ও বিজিবির কর্মকর্তারাও এই ক্ষমতা পেয়েছেন। গত ১৭ সেপ্টেম্বর থেকে সেনাবাহিনীকে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বিশেষ এ ক্ষমতা দেওয়া হয়। প্রথম দফায় সে সময় এ ক্ষমতা ৬০ দিনের জন্য দেওয়া হয়েছিল। এখন নির্ধারিত ২ মাস অতিবাহিত হবার আগে শনিবার এ প্রজ্ঞাপন প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিশেষ এ ক্ষমতার আওতায় গ্রেপ্তার ও বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার মতো সুযোগ থাকছে সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন থেকে তদূর্ধ্ব কমিশন পাওয়া কর্মকর্তাদের। পাশাপাশি কোস্টগার্ড ও বিজিবি বাহিনীতে পেশনে নিয়োজিত সমপর্যায়ের কর্মকর্তারাও এ ক্ষমতা পাবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। এসব কর্মকর্তাদের আরও ৬০ দিন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। নতুন প্রজ্ঞাপনে জানানো হয়েছে, আগের মতোই তা সারা দেশের জন্য প্রযোজ্য হবে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে সারা দেশে মোতায়েন ছিল সেনাবাহিনী। অন্তর্বর্তীকালীন সরকার গত ১০০ দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ৮৬,২৭৭ জনের কর্মসংস্থান তৈরি করেছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, আগামী ২ বছরে ৫ লাখ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
রোববার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ১০০ দিনের কার্যক্রমের অগ্রগতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। আসিফ মাহমুদ জানান, এই কর্মসংস্থানের মধ্যে ২,৪৮৬ জনকে রাজস্ব খাতে এবং ৮৩,৮০৯ জনকে প্রকল্প খাতে নিয়োগ দেওয়া হয়েছে। কর্মসংস্থানের এই উদ্যোগ বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অগ্রগতির বিষয়ে উপদেষ্টা জানান, ২০২৪-২৫ অর্থ বছরে ২,৬৪,০৮০ জনকে প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে গত ১০০ দিনে ১৯,৪৫২ জন প্রশিক্ষণ সম্পন্ন করেছে। বর্তমানে ৫২,১১৫ জন প্রশিক্ষণরত।